সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ঝুলে থাকা মামলা দ্রুত নিষ্পত্তি করতে এবার ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আগে এই ধরনের পদক্ষেপ কোনো সুপ্রিম কোর্টের বিচারপতি নেয়নি বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কিন্তু কেন হঠাৎ এই ধরনের পদক্ষেপ নিলেন সঞ্জীব খান্না এবং কী পদক্ষেপ নিয়েছেন, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। কিন্তু ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি 14 বার পিছিয়ে গিয়েছে, যা নিয়ে কিন্তু বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। এছাড়াও এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলার শুনানিও সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। এই নিয়েও বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। এমনকি আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের মামলাও সুপ্রিম কোর্টে সময়ের অভাবে পিছিয়ে যাচ্ছে। আর এই রকমভাবে একাধিক মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, বছরের পর বছর পিছিয়ে যাচ্ছে। আর এই সমস্ত মামলাকেই এবার দ্রুত নিষ্পত্তি করতে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাই বিশেষজ্ঞ মহল মনে করেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই সমস্ত মামলাকে দ্রুত নিষ্পত্তি করতে যে ধরনের পদক্ষেপ নিয়েছেন, তা আগে সুপ্রিম কোর্টের কোনো প্রধান বিচারপতি বা কোনো বিচারপতি কিন্তু এই ধরনের পদক্ষেপ নেয়নি। কি পদক্ষেপ নিয়েছেন সঞ্জীব খান্না, দর্শক দেখুন। সাম্প্রতিক অতীতে একাধিক মামলা শুনানির সময় বিচার ব্যবস্থার দীর্ঘায়িত্বর কথা উঠে এসেছে। বর্তমানে এদেশের আদালতগুলিতে ঝুলে রয়েছে প্রায় হাজার হাজার মামলা। এবার সেগুলো দ্রুত নিষ্পত্তির জন্য নজিরবিহীন উদ্যোগ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। জানা যাচ্ছে, মূলত ফৌজদারি মামলাগুলির দ্রুত নিষ্পত্তির জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। কী সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট? জানা যাচ্ছে, এদেশের বহু হাইকোর্টে বিচারপতি ও বিচার বিভাগের কর্মীদের অভাব রয়েছে। শুধু হাইকোর্টই নয়, সুপ্রিম কোর্টেও এই ধরনের সমস্যা রয়েছে, যে কারণে বছরের পর বছর ধরে যেখানে হাজার হাজার মামলা ঝুলে রয়েছে, সেই তালিকায় আছে বহু ফৌজদারি মামলা। সুপ্রিম কোর্ট মনে করছে, অন্তত এই ধরনের মামলাগুলির দ্রুত নিষ্পত্তি হওয়া দরকার। সেই কারণেই হাইকোর্টগুলিতে অস্থায়ী বিচারপতি নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জীব খান্না। 2024-এর ধারা অনুসারে অ্যাড হক বিচারপতি নিয়োগ করতে পারে সুপ্রিম কোর্ট। এবার দ্রুত অ্যাড হক বিচারপতি নিয়োগ করে বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রায়িত কাটাতে উদ্যোগী হয়েছে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি। জানা যাচ্ছে, এই নিয়ে অ্যাটর্নি জেনারেলের মতামত চেয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রিপোর্ট বলছে, সুপ্রিম কোর্টের কাছে থাকা তথ্য অনুসারে বর্তমানে এদেশের হাইকোর্টগুলিতে প্রায় 3.5 দশকেরও পুরনো মামলা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে। বিভিন্ন রাজ্যের হাইকোর্টগুলিতে কয়েক হাজার মামলা ঝুলে রয়েছে। শুধুমাত্র এলাহাবাদ হাইকোর্টেই নাকি সংখ্যাটা 63,000 পার। পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টে প্রায় 21,000 এবং কর্ণাটক পাটনা হাইকোর্ট এ 20,000 করে মামলার নিষ্পত্তি হয়নি, এমনই কিন্তু জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দেশের সব আদালত মিলিয়ে নিষ্পত্তি না হওয়া মামলার সংখ্যা প্রায় লক্ষাধিক। সুপ্রিম কোর্টের বক্তব্য, হাইকোর্টগুলিতে এবং সুপ্রিম কোর্টে এত হাজার হাজার মামলায় ঝুলে থাকার প্রভাব পড়ছে গোটা দেশে, এমনকি আমাদের দেশের সংশোধনাগারগুলিতে। সেখানে কয়েক হাজার বিচারাধীন অভিযুক্ত দীর্ঘদিন ধরে বন্দী রয়েছেন। বহু মানুষ সুবিচারের আশায় সেখানে দিন কাটাচ্ছেন। শীর্ষ আদালত মনে করছে, দ্রুত বিচারপতি নিয়োগ না হলে এই সমস্যার সমাধান কখনোই সম্ভব নয়। সেই জন্যই হাইকোর্টগুলিতে অস্থায়ী বিচারপতি নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার তরফে। সূত্র মারফত কিন্তু এমনটাই জানা যাচ্ছে দর্শক। এই আবহে সুপ্রিম কোর্ট অবশ্যই পরিষ্কার করে দিয়েছে, 224-এর এ ধারা অনুযায়ী বিচারপতি নিয়োগ করা হচ্ছে, মানে এই নয় যে স্থায়ী বিচারপতি নিয়োগ করা হবে না। তবে এই মুহূর্তে দেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টগুলিতে ঝুলে থাকা মামলার চাপ কমাতে অস্থায়ী বিচারপতি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কারণ সাম্প্রতিক সময়ে অতীতে একাধিকবার বিভিন্ন মামলার শুনানির সময় বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রায়িতর কথা উঠে এসেছে। বিচার ব্যবস্থা নিয়ে কিন্তু মানুষ এখন প্রশ্ন তুলতে শুরু করেছে যে তারিখ পে তারিখ এই কথাটা কিন্তু মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ মামলাগুলোর শুনানি কেন সুপ্রিম কোর্টে এইভাবে বারবার পিছিয়ে যাবে। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ বর্তমানে এদেশের আদালতগুলিতে, শুধু সুপ্রিম কোর্টের নয়, এদেশের আদালতগুলিতে ঝুলে রয়েছে প্রায় হাজার হাজার মামলা। এবার সেগুলির দ্রুত নিষ্পত্তির জন্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন। তবে জানা যাচ্ছে, মূলত ফৌজদারি মামলাগুলোর প্রথমেই দ্রুত নিষ্পত্তি হবে, এই সিদ্ধান্ত কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে নেওয়া হয়ে গিয়েছে। জানা যাচ্ছে, শুধু সুপ্রিম কোর্ট নয়, এদেশের বহু হাইকোর্টেও বিচারপতি ও বিচার বিভাগীয় কর্মীর প্রচুর অভাব রয়েছে। আর সেই কারণেই বছরের পর বছর ধরে সেখানে হাজার হাজার গুরুত্বপূর্ণ মামলা ঝুলে রয়েছে বা আতস কাচের তলায় থেকেই যাচ্ছে। আর সেই তালিকায় আছে বহু ফৌজদারি মামলা। সুপ্রিম কোর্ট মনে করছে, অন্তত এই ধরনের মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি হওয়া দরকার, না তো মানুষ দীর্ঘদিন ধরেই তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেই কারণে হাইকোর্টগুলিতে অস্থায়ী বিচারপতি নিয়োগের সিদ্ধান্ত কিন্তু শীর্ষ আদালত ইতিমধ্যেই নিয়ে ফেলেছে। 224-এর এ ধারা অনুসারে অ্যাড হক বিচারপতি নিয়োগ করতে পারে সুপ্রিম কোর্ট। এবার দ্রুত অ্যাডহক বিচারপতি নিয়োগ করে বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রায়িত কাটাতে উদ্যোগী হয়েছে সর্বোচ্চ আদালত। জানা যাচ্ছে, এই নিয়ে অ্যাটর্নি জেনারেলের মতামত চেয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে আশায় বুক বাঁধছে রাজ্য সরকারি কর্মচারীরা যে এবার হয়তো সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, ডিএ মামলা যেটা সময়ের অভাবে বারবার পিছিয়ে যায়, এমনকি এসএসসি 26,000 চাকরি বাতিলের মামলা, এছাড়াও রাজ্য সরকারের একাধিক মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলাগুলোর হয়তো এবার দ্রুত নিষ্পত্তি হবে। দর্শক, শেষ পর্যন্ত কি হয় সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।